আমি আমার প্রতিদ্বন্দ্বী, আমার জয় আমাকেই ছিনিয়ে আনতে হবে। নিজেকে হারিয়ে নয়, ঘরে তোলার নামই জীবন। আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখি পায়ে মাটি শক্ত করেই। আমি বদলাবো না, আমি উন্নতি করব। যে নিজেকে ভালোবাসে, সাফল্য তার কাছেই ধরা দেয়। নিজের গল্পের হিরো আমি নিজেই। আমার পথে কাঁটা থাকলে আমি ফুল ফোটাবো। নিজেকে হারিয়ে নয়, খুঁজে পাওয়াটাই আসল চ্যালেঞ্জ। আমি কারো ছায়ায় চলি না, আমি নিজেই আলোর উৎস। কেউ আমায় পছন্দ করুক বা না করুক, আমি আমার প্রিয়। আমি ব্যর্থ হতে পারি, কিন্তু হাল ছাড়তে পারি না। নিজেকে জানা মানেই জয়ের অর্ধেক পথ পেরোনো। আমি কারো চেয়ে ভালো নই, তবে আমি গতকালের চেয়ে ভালো। যতবার পড়ব ততবার উঠে দাঁড়াবো। আমি আমার স্বপ্নের দিকে দৌড়াচ্ছি, কেউ আটকাতে পারবে না। নিজেকে নিজের মতো করে গড়ার মজাই আলাদা। আমি আজ যেখানে আছি সেটাই আমার গল্পের শুরু। আমি একটাই এবং এটাই আমার শক্তি। আমি নিজেকে গড়ছি, কারণ আমি জানি আমি পারবো। নিজেকে হারিয়ে নয়, নিজেকে খুঁজে পাওয়ার নামই জীবন।